তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছে, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে বিকাল, ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। দেখো প্রায় সন্ধে হয়ে আসছে। দেখো আমি এখন দেখো বারান্দাতে বেঞ্চিতে বসে রয়েছি। একদম বিকালের কাজ বাজ সেরে অল্প এই জাস্ট কিছু সময় টা পেলাম, তাই এখানে একটু অল্প বসে রয়েছি। তারপর সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাবাতি দেব, তারপর তো রাতের কাজ বাজ রয়েছেই। আর প্লিজ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে জানলে কি হয়, একটু উৎসাহটা অল্প বেড়ে যায়। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিতেছে। পেরেছো এটা কি? এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে সজনা গাছ। এবার এতটুকু ধরিনি, অল্প খুব কম পরিমাণে ধরেছে, আর সবগুলা খেয়ে নিয়েছি। এই যে একটা দুটো রয়েছে এই সাইড থেকে, দেখা যাচ্ছে কি না। আর এই নারকেলটাও রয়েছে গাছ। এই যে এখন হচ্ছে সন্ধ্যা, ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে ছটা বেজে যাচ্ছে। এই যে মেয়েকে নিয়ে পড়াতে বসে পড়েছি। এই যে অল্প পড়তে না পড়তে ওর গলাটা পুরো শুকিয়ে যাচ্ছে। দেখো জল এনেছে কি ও খাচ্ছে। দেখো পুরো বিছানাগুলো কীরকম করেছে, প্রচণ্ড শয়তান হয়েছে। এই যে দেখ,
এটা সুই, এটা দিকুই, এটা সু, এটা দিকু, এটা লিয়া লিখি, লিয়া লিখু, এটা এই পাখি, এই এটা ওই হলো এটা সুন্দর গো, এটা সুন্দর এটা এটা কই কুতুস, কই কুমির, এটা কই কাটা, এটা কই কুতুস, এটা কই কাটা, কই গোলা।
এটা ব্যাং।
বিপদ কখনো কি বলে আসে না বন্ধুরা, কখনো বলে আসে না। এই যে জাস্ট পড়াশোনা সেরে উঠেছে, গিয়েছে ওর কাকুর রুমে, দেখো। আর গিয়ে পালং থেকে লাফ দিতে গিয়ে একদম পড়ে গেছে, দেখো কতটা ফেটে গিয়েছে। এই দিকে দেখতে পাচ্ছ আমি আয়নাতে দেখছে আর কাঁদছে। তেমন কিছু ফেটে নিতে ওর জন্য তো অনেক না। এদিকে আমি অল্প কলগেট লাগিয়ে দিয়েছি, তারপর এখানে অল্প ফুলে গিয়েছে, বরফটা অল্প লাগিয়ে দিলাম। এই যে প্রচুর কান্না করছে। এখন প্রায় রাত আটটার দিকে হবে। আমি আমরা এখন খাচ্ছি সন্ধ্যার চা। দেখো এই যে মাঝখানে মেয়েটা পড়ে গিয়েছে, তাই অনেক কান্না করছিল। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য চকলেট এনেছে, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। আর তারপর ওদিকে সবজি কিছু নিয়ে আসলো, এখানে আলু রয়েছে আর ভেন্ডি আর তিত কেরেলা, পেঁয়াজ, টমেটো সব কিছু রয়েছে। আর তার সাথে অল্প মাংসটা নিয়ে আসলো।
হয়ে গেছে গেছে।
এই যে এখানে বেশি মাংস না, হাফ কিলো নিয়ে আসলো। আর এই যে মিনি আমার সাইডে রয়েছে, ও খাবে। আর সবই তো বললাম না বাড়িতে কেউ নেই, শুধু আমি আর হাজব্যান্ড আর মানে আমার দেওর রয়েছে। এই এই যে শুধু হাফ কিলো এখানে। আজ আমি রান্না করবো না, মানে সুরদা রান্না করবে, করে নিয়েছে, তাই আমি তোমাদেরকে আর দেখানো হয়নি। এই যে আমি রান্না আমি করে নিই, সরি সুরদা করেছে, করে খেয়ে দিয়ে একদম দেখো আমি চলে আসলাম, একদম ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই যে আমি রাত্রিবেলা এটা ব্যবহার করি, মানে পতঞ্জলি অ্যালোভেরা জেল, এটাই দিই আমি রাত্রের বেলা। এই যে আর কি বলবো তোমাদেরকে, এখন প্রায় রাত হয়ে যাবে এগারোটা। ঠিক আছে বন্ধুরা, আজ ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই এইভাবে আমার পাশে থেকো।
পাশে থাকিও।
তারপর দেখো খুব ইচ্ছা হলো আমি অল্প সুপারি, এও খালি সুপারি খেয়ে নিলাম। এই দেখো আমার মিনি আমার কোলে, ওকে বললাম তুমি বাইকের উপরে বসো, এখন আমরা যাই ঘুমিয়ে পড়ি, তুমি ঘুমিয়ে পড়ো। টাটা, বাই বাই সবাইকে।